বামপন্থী ছাত্র যুব সংগঠননি হামিয়া এবং তঙ্গ সংগ্রহ উরমুরু খ্লাইনা যাইতগৈ তগো আবহাই উরমুরু পিহার পানর সামুং চগলাক যা সালো ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশনি লোয়াজিমুঙ্গ লোয়াজিজাক খরাংতি সামুং রেলিব করঙ্গৈ শাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী। সালকিসা সেকাং বাম ছাত্র tei যুব সংগঠন হাস্তেনি রায়দা তংকসাং রকনি দেরামুং tei হামিয়া রংস্রংনি সেপ সাব হামিয়া শাখামনি সেপ সাবনি ককসিল সামুং তিসাউই হাস্তে থেকে চবাও নখরকা তাবুক বামপন্থী ছাত্র যুব সংগঠননি হামিয়া আওয়াইমুংনো কেবেঙ্গৈ ফিরকমুঙ্গ পান্থর নখরখা ভারতীয় জনতা যুব মোর্চা। ভারতীয় জনতা যুব মোর্চানি লোয়াজিমুঙ্গ চা সালো হাস্তে থেকে খরাংতি সামুংনি rally খ্লাইজাখা। আ সালো হাস্তিনি যত মন্ডল আমচায়ো খরাংতি সামুংনি rally খ্লাইজাখা। বুগ্রাখরনি কৃষ্ণনগরনি প্রদেশ বিজেপি হাবানক বসকাংনি সিমি rally খ্লাইজাখা। Rally ও মানজাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী, এমএলএ সুশান্ত দেব, এমএলএ শম্ভুলাল চাকমা নখবই কবুনি রকবো হাইনো। Rally বুগ্রাখরনি জুদা লামা বেড়াইলেখা। মন্ত্রী সুশান্ত চৌধুরী কক্তমা থমরত্ন দাদাক সিতাকঙ্গৈ সাকা বামপন্থী ছাত্র যুব সংগঠন তকসং লোকরত্ন ওরমুরু খ্লাই তঙ্গ আবহাই ওরমুরু পিহারমা সামুং অঙ্গলাক। চারজন লোকসভা চমনি মানমারি সাকলাইমানি বিসিং থেকে ভারতীয় জনতা পার্টি তৈদুলমুং জোট হাফাং ফাইতঙ্গ ফান্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিতৈদুলমুঙ্গ হয় হয় ভারতীয় জনতা পার্টি জোট হাফাং সংযোজকনা থাঙ্গৈ তঙ্গ।
আগামী চার তারিখ যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, তাতে মোদিজির নেতৃত্বে আবার তৃতীয়বার বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হবে এবং ভারতবর্ষের মানুষ মোদিজিকে তৃতীয়বার হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে সেখানে তুলে ধরবেন।
প্রদেশ যুব মোর্চা বাইলুয়া জিজাক আ সালনি খরাংতি সামুংনি rally ও যুব মোর্চানি কর্মী রত্ন কবাংকুক মানজাকমান নকজাখা সাথাই কলাইও আ সালো যুব মোর্চানি লুয়া জিমুঙ্গ হাস্তি থেকে থানচাকে খরাংতি সামুংনি rally খ্লাইজাখা। Bureau report, News Today.